আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. আমি ইমরান হোসেন। সবসময় জার্নি ই বাইকে আপনাদের বিভিন্ন মডেলের গাড়ির ছবি বা ভিডিও দেখাই। তো আজকে কিন্তু আমি চলে এসেছি আপনাদের সামনে ম্যানেজিং ডিরেক্টর জার্নি ই বাইকের সরাসরি দুইটি আধুনিক মডেলের গাড়ি নিয়ে হাজির হাজির হয়েছি। এবং আমাদের এই গাড়িগুলো কিন্তু যেমন দুই হাজার পঁচিশের আধুনিক লেটেস্ট কালেকশন, তেমনি এই গাড়িগুলো কিন্তু অন্য সকল গাড়ির তুলনায় রাজা। কারণ আমাদের এই গাড়ির মোটর ক্যাপাসিটি প্রায় তিন হাজার ওয়াট এবং সাড়ে তিন হাজার ওয়াট, দুই হাজার ওয়াটের মোটর। শুধু তাই নয়, আমরা সামনে পিছনে দুই জায়গাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি এবং উন্নত মানের প্রযুক্তির যত কিছু ব্যবহার করা দরকার ইলেকট্রিক বাইকে আমরা সকল কিছুই ব্যবহার করেছি। গাড়িগুলো অনেক উন্নত প্রযুক্তির এবং খুবই উন্নত মানের হওয়ার কারণে শক্তিশালী, মজবুত, টেকসই ইলেকট্রিক বাইক। একটা ইলেকট্রিক বাইক কত ভালো মানের দরকার, আমরা সেই প্রযুক্তি ব্যবহার করেছি। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু সত্যি লেটেস্ট গাড়িগুলো দেখলে আপনার ভালো লাগবে, কারণ এই গাড়িগুলো আপনার খুবই উন্নত মানের এবং এই গাড়িগুলো আগের যত গাড়ি ছিল সব গাড়িগুলোকে হার মানাবে, কারণ আমরা কিন্তু যত দিন যাচ্ছে ততই আপডেট করছি। তো জার্নি ই বাইকের পক্ষ থেকে আপনাদের সামনে জার্নি সিরিজের দুইটি মডেলের গাড়ি নিয়ে হাজির হয়েছি। এর মধ্যে আমার ডান পাশে যে গাড়িটি, এটা হচ্ছে journey night R one five. R one five এর নাইট মডেলের এই গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। এটার মধ্যে আমাদের কাছে তিনটি কালার রয়েছে, তবে সবগুলো গাড়ি কিন্তু শেষ হয়ে গেছে, আমাদের লাস্ট কপি রয়েছে। যদি কেউ কিনতে চান দ্রুত যোগাযোগ করবেন। Journey night R one five ছাড়াও সামনে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, যেটা জার্নি সিরিজের লিডার মডেলের গাড়ি এবং লিডার গাড়িটি কিন্তু সত্যি দারুণ আকর্ষণীয় একটি গাড়ি, অনেক বড় সাইজের গাড়ি। মানে একটা স্কুটি যে এত সুন্দর স্টাইলের হয়, বর্তমানে আমরা তেলের বাইকগুলো দেখতে পারি, অনেক দামি, অনেক রাস্তায় খুব কমই দেখা যায়। তো আমরা কিন্তু সেই স্টাইলই ইলেকট্রিক গাড়িগুলো নিয়ে এসেছি। এগুলো খুবই শক্তিশালী প্রযুক্তির গাড়ি এবং খুবই মজবুত টেকসই গাড়িগুলো। একবার ফুল চার্জ করলে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার যাবে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে। তো আমাদের এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আমরা এই গাড়িটি দিচ্ছি যেটা জার্নি লিডার। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে সত্তর থেকে আশি কিলোমিটার চালাতে পারবেন। এটার মোটর ক্যাপাসিটি দুই হাজার ওয়াট এবং সামনে পিছনে দুই জায়গাতেই ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। চাকাগুলোর সাইজ বারো ইঞ্চি টিউবলেস চাকা, ফ্রেন্ডস ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। তো এই গাড়িগুলো যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। বর্তমানে আমরা এই গাড়িটি দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এত স্টাইলিশ এবং বড় সাইজের গাড়ি পাবেন, তাও আবার দুই হাজার ওয়াট মোটরের গাড়ি, তো হাইড্রোলিক ডিস্ক ব্রেকের, বুঝতেই পারছেন, টিউবলেস চাকা। তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, এটির নাম হচ্ছে journey night R one five. Journey night R one five গাড়িটি পাচ্ছেন অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। এটার ভিতর বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের ব্যাটারি, তিন হাজার ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে এবং উন্নত মানের ডিজিটাল মিটার এবং আধুনিক সবকিছুই ব্যবহার করা হয়েছে। গাড়িগুলো আপনি রিমোট দিয়েও চালাতে পারবেন, আবার চাবি দিয়েও চালাতে পারবেন। সামনে পিছনে দুই জায়গাতেই টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, সতেরো ইঞ্চি বিগ সাইজের চাকা ব্যবহার করা হয়েছে। তো আমাদের এই ভালো মানের গাড়িগুলো কম দামে কিনতে চাইলে একমাত্র ই বাইক জার্নি আপনাদেরকে আস্থা দিচ্ছে ভালো মানের গাড়ি কম দামে দেওয়ার জন্য। এবং ভালো ভালো মানের গাড়িগুলোতে কিন্তু আপনারা ওয়ারেন্টি গ্যারান্টিও পাচ্ছেন। আমাদের এই গাড়িগুলোতে কিন্তু ব্যাটারি ছয় মাস, মোটর এবং কন্ট্রোলারের এক বছরের গ্যারান্টি পাচ্ছেন। বুঝতেই পারছেন একটা গাড়িতে যা যা প্রয়োজন আমরা সবকিছুই দিচ্ছি। শুধু তাই নয়, সারা বাংলাদেশে হোম সার্ভিস দিচ্ছি আমরা। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার যদি কোনো আমাদের এই কোম্পানির মানে আমাদের জার্নি সিরিজের এই মডেলের গাড়িগুলো কিনে থাকেন এবং কোনো রকম প্রবলেম ফেস করেন, আমাদেরকে নক করলে আমরা আমাদের প্রতিনিধি পাঠিয়ে দিব, আপনার বাড়িতে গিয়ে কাজ করে দিয়ে আসবে। কতটা সুযোগ সুবিধা পাচ্ছেন জার্নি বাইক থেকে গাড়ি কেনার ক্ষেত্রে বুঝতেই পারছেন। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো যদি ভালো লেগে থাকে তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কারণ এই গাড়িগুলোর স্টক প্রায় শেষ। তবে আমরা নতুনভাবে আবার নিয়ে আসবো, সেই ক্ষেত্রে দাম কিন্তু অবশ্যই বেড়ে যাবে, কারণ এগুলোর প্রাইস কিন্তু আরো হাই। আমরা বর্তমানে আপনাদেরকে আপনাদেরকে দিচ্ছি একটা ডিসকাউন্ট প্রাইসে। যেমন এই আর ওয়ান ফাইভ যেই জার্নি নাইট মডেলের গাড়িটি এক লক্ষ পঁচাশি হাজার, আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। এবং আমাদের যে জার্নি লিডার গাড়িটি, এটার দামও কিন্তু এক লক্ষ পঁচাত্তর হাজার, আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মানে গাড়ি কিনলে বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, তবে সবসময় কিন্তু এটা পাবেন না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।